নুহ সালামের পূর্ণাঙ্গ জীবনী পৃথিবীতে যেভাবে মূর্তি পূজার সূচনা হয়েছে আসসালাম আলাইকুম ওরহমেদুল্লাহ প্রিয় দর্শক আজকে আমরা পৃথিবীর প্রথম রাসুলের জীবনী আলোচনা করব। এমন একজন সম্মানিত নবীর জীবনী আলোচনা করব যার নামে একদিকে পবিত্র আনুল কারিমে একটি সম্পূর্ণ সুরা নাজিল হয়েছে আরেকদিকে আটাশটি সুরার একাশিটি আয়াতেও তাঁর কথা বর্ণনা করা হয়েছে তিনিই হলেন পৃথিবীর প্রথম রাসুল আলকোর আনে তাকে নুহ নামে অভিহিত করা হয়েছে এবং তার সম্মান ও বিশেষত্ব বোঝাতে সুরা নুহ নামে একটি সুরার নামকরণও করা হয়েছে নুহ আলি যেহেতু অত্যন্ত সম্মানিত একজন নবী ছিলেন পৃথিবীতে আল্লাহর প্রেরিত প্রথম রাসুল ছিলেন মানব জাতির দ্বিতীয় পিতা ছিলেন তাই তার বিষয়ে আল কোরআন হাদিস ও তাফসিরের কিতাবগুলোতে বিশেষ গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে তবে দুঃখের বিষয় হল আল্লাহর এই মহান রাসুল সম্পর্কে ইসরায়েলি বর্ণনায় কিছু অসঙ্গতিপূর্ণ বর্ণনাও আছে যা আল কোরআনের বিবরণ এবং বাস্তবের সাথে অসামঞ্জস্যপূর্ণ তাছাড়া বিষয়ে কিছু মানুষও মন গড়া বক্তব্য প্রচার করেছে যেগুলোর কোনো বাস্তব সত্যতা নেই অথবা ঐতিহাসিক ভিত্তিও নেই তাই আজ আমরা নূহ আলেসাল্লামের জন্ম ও বংশ পরিচয় আদম আলেসাল্লাম ও নূহ আলেসাল্লামের ব্যবধান নুবুয়াত ও রিসালাতের দায়িত্ব পালন মূর্তি পূজার সূচনা মহাপ্লাবন মহাপ্লাবন সংঘটিত হওয়ার এলাকা নৌকার পরিমাপ নৌকায় ওঠা মানুষ ও প্রাণীকুলের সংখ্যা নৌকা অবতরণের স্থান ইত্যাদি বিষয় নিয়ে নির্ভরযোগ্য তথ্যসূত্রের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ জন্ম ও বংশ পরিচয় প্রিয় দর্শক কোরআনে পৃথিবীর প্রথম রাসুলকে নূহ আলহাম বলে উল্লেখ করা হয়েছে ইসলামের দৃষ্টিতে তিনি হলেন একজন নবী এবং পৃথিবীর প্রথম রাসুল আল কোরআনের বিভিন্ন আয়াত থেকে তার এবং তার উম্মতের বিভিন্ন বিষয় সম্পর্কে জানা যায় এর পাশাপাশি খ্রিস্ট ধর্মের মূল ধর্মীয় গ্রন্থ বাইবেলেও তার সম্পর্কে বিশদ বিবরণ পাওয়া যায় আরবি ভাষায় তাকে বলা হয় নুহ যেমন বলা হয় সফিনাতু নুহ বা নুহের নৌকা আর ইংরেজি ভাষায় বলা হয় নোয়াহ যেমন বলা হয় আর্ক অব নোয়া বা নোয়াহের নৌকা আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে তার বংশ পরিচয় সম্পর্কে লেখা হয়েছে তিনি হলেন নুহ ইবনে লামাক ইবনে মোতোয়াশা লিখা ইবনে খানুখ বা আখনুক। আর খানুখ বা আখনুক হলেন ইদরিসালেহসাল্লাম বাইবেলের বর্ণনা অনুসারে নোয়াহ ছিলেন প্লাবন পূর্বযুগের দশম শ্রদ্ধেয় নেতা তার পিতা ছিলেন একজন গোত্রপতি নহের বয়স যখন পাঁচ শত বছর তখন সেম হামম এবং জাপেট নামে তার তিন পুত্রের জন্ম হয় বুক অব জেনেসিসের ছয় থেকে নয় পরিচ্ছেদে নয়হের প্লাবনের বিশদ বর্ণনা আছে বর্ণনায় বলা হয়েছে পৃথিবীর মানুষের বিশাল পাপের কারণে ঈশ্বর পৃথিবীতে মহাপ্লাবনের মাধ্যমে পৃথিবী ধ্বংস করেন নহের নৌকায় তুলে নেওয়া পৃথিবীর সমস্ত প্রাণীর জোড়া থেকে পুনরায় তাদের সৃষ্টি করেন ঈশ্বর এই মর্মে প্রতিজ্ঞা করেন যে তিনি আর কোনো প্লাবন সৃষ্টি করবেন না তবে বাইবেলের এসব বিবরণ কতটা সত্য ও যুক্তিসঙ্গত এবং কতটা অতিরঞ্জন বা বাইবেল লেখকদের মন গড়া বিবরণ সে বিষয়ে পরবর্তীতে আলোচনা করব আদম আলাহাল্লাম ও নু আলিহাসাল্লামের ব্যবধান ইবনু জারির প্রমুখের বর্ণনা মতে আদম আলাহিসাল্লামের মৃত্যুর একশো বছর পর তার জন্ম আহলে কিতাবদের প্রাচীর ইতিহাস মতে নৌ সালামের জন্ম ও আদম সালামের মৃত্যুর মধ্যে বছরের ব্যবধান ছিল দুজনের মধ্যে ছিল দশ করণ বা দশ যুগের ব্যবধান যেমন ইবনু হিব্বান রহমতুল্লাহ আল্হে বর্ণনা করেন এক ব্যক্তি জিজ্ঞাসা করল হে আল্লাহ রাসুল আদম সালাম কি নবী ছিলেন রাসুল্লাহ সালাল্লাহুআ আলিহ্লাম বললেন হ্যাঁ আল্লাহ তার সঙ্গে কথা বলেছেন লোকটি পুনরায় জিজ্ঞেস করল তাঁর অন্যু আলিহাস্লামের মাঝে কতকালের ব্যবধান ছিল রাসুল উল্লাহ সাল্লু বললেন দশ যুগের সহি বুখারিতে ইবনু আব্বাস রাদে আল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আদম আলাহিসাল্লাম অন্যু আলিহাস্লামের মাঝখানে ব্যবধান ছিল দশ যুগের তারা সকলেই ইসলামের অনুসারী ছিলেন এখন করণ বা যুগ বলতে যদি একশো বছর বোঝানো হয় তাহলে তাদের মধ্যকার ব্যবধান ছিল নিশ্চিত এক হাজার বছর কিন্তু এক হাজার বছরের বেশি হওয়ার কথাও উড়িয়ে দেওয়া যায় না কেননা ইবনু আব্বাস রাদে আল্লাহ তাকে ইসলামের সঙ্গে সম্পৃক্ত করেছেন আর তাদের দুজনের মধ্যবর্তী সময়ে এমন কিছু যুগও অতিবাহিত হয়ে থাকবে যখন লোকজন ইসলামের অনুসারী ছিল না আর যদি করণ দ্বারা যুগ নয় বরং প্রজন্ম বোঝানো হয়ে থাকে তাহলে বলতে হয় নুহ সালামের পূর্বে পৃথিবীতে বহু প্রজন্ম দীর্ঘকাল বসবাস করেছিল এ হিসাবে আদম আলাহল্লাম ও নূ আলহ্লামের মধ্যে ব্যবধান দাঁড়ায় কয়েক হাজার বছরের আল্লাহই সর্বজ্ঞ রাসুল হিসেবে আবির্ভাব আদম ও হাওয়া আলেহালামের বংশধর নারী পুরুষরা তার শিক্ষা অনুসারে এক আল্লাহর ইবাদত করত তাদের মধ্যে অনেক নেতৃত্বস্থানীয় ধার্মিক ব্যক্তি ছিলেন যারা নিজেরা ইবাদতবন্দিকে করার পাশাপাশি নিজ সম্প্রদায়ের মানুষদেরকেও আল্লাহর ইবাদত করতে উৎসাহ দিতেন তারা নির্দিষ্ট দিনে কোনো একটা নির্দিষ্ট জায়গায় বসে মানুষকে হৃদায়তের কথা শোনাতেন ও তাদেরকে উদ্বুদ্ধ করতেন ফলে মানুষ তাদের সম্মান ও মান্য করত বলা হয় যখন এই ধার্মিক লোকেরা মারা যায় তখন তাদের ভক্তরা তাদের বসার জায়গাগুলোকে উপাসনালয় বানিয়ে নেয় এবং তাদের চিত্রও সেখানে ঝুলিয়ে দেয় উদ্দেশ্য ছিল এভাবে তারা তাদেরকে স্মরণ করে তাদের মতো আল্লাহর উপাসনা করবে তারপর যখন কিছুকাল অতিবাহিত হলো তখন তারা চিত্রের পরিবর্তে ধার্মিকদের মূর্তি নির্মাণ করল আরও কিছুকাল পরবর্তী বংশধররা শয়তানের প্ররোচনায় এসব মূর্তির উপাসনা করতে শুরু করে এসব পথভ্রষ্ট মানুষদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার দায়িত্ব দিয়ে আল্লাহ তালা নূ আলি তাদের মাঝে নবী ও রাসুল হিসাবে প্রেরণ করেন তিনি নিজ সম্প্রদায়ের মানুষকে মূর্তি পূজা ত্যাগ করতে বলেন এবং পুনরায় এক আল্লাহর ইবাদত শুরু করতে বলেন এ বিষয়ে কোরআনুল কারিমে বলা হয় তিনি বললেন হে আমার সম্প্রদায় নিশ্চয়ই আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী তোমরা আল্লাহর ইবাদত করো তাঁকে ভয় করো এবং এ বিষয়ে আমার আনুগত্য করো নুবত লাভের সময় সালামের বয়স কত ছিল এ ব্যাপারে মতভেদ রয়েছে কেউ কেউ বলেন তখন তার বয়স ছিল পঞ্চাশ বছর কেউ বলেন তিনশো পঞ্চাশ বছর কারো কারো মতে চারশো আশি বছর ইবনে জরির রহমতুল্লাহ আলহের তৃতীয় অভিমত্রীকে আবদুল্লাহ ইবনে আব্বাস রাজে আল্লাহন মত বলে বর্ণনা করেছেন মোট কথা পৃথিবীতে যখন মূর্তি ও দেবদেবীর পূজা শুরু হয় এবং মানুষ বিভ্রান্তি ও কুফরিতে নিমজ্জিত হতে শুরু করে তখন মানুষের জন্য রহমত স্বরূপ আল্লাহ তালা নূ আলহসাল্লামকে প্রেরণ করেন অতএব পৃথিবীবাসীর প্রতি প্রেরিত তিনিই সর্বপ্রথম রাসুল এবং তার উম্মত বা সম্প্রদায়কে বলা হয় বনু রাসিব বনু রাসিবের পরিচয় প্রিয় দর্শক এতক্ষণের আলোচনায় আমরা দেখেছি মানুষের মাঝে যখন শেখ ও কুসংস্কারের আবির্ভাব ঘটে এবং তা বিস্তৃতি লাভ করে তখন তাদের সংশোধনের জন্য আল্লা তাল নূ আলহ্লামকে নবী ও রাসুল রূপে দায়িত্ব প্রদান করেন তিনি সাড়ে নয় শত বছরের দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন পথ ভোলা মানুষকে পথে আনার জন্য দাবাতে অতিবাহিত করেন কিন্তু তার কম তাকে প্রত্যাখ্যান করে ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায় এরপরে আরও কয়েকটি কম আল্লাহর অবাধ্যতার কারণে পর পর ধ্বংস হয় এভাবে পৃথিবীতে আদি যুগে ধ্বংসপ্রাপ্ত ছয়টি জাতির ঘটনা কোরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে এবং কোরআনের মাধ্যমেই জগৎবাসী তাদের খবর জানতে পেরেছে যেন পৃথিবীবাসী তা থেকে শিক্ষা গ্রহণ করে উক্ত ছয়টি জাতি হল এক কমে নুহ, দুই কমে আদ, তিন সামুদ চার কমে লুথ পাঁচ মাদিয়ান এবং ছয় কমে ফিরাউন অবশ্য কোরআনের এ তালিকায় কমে ইব্রাহিমের কথাও এসেছে যদিও তারা একত্রে ধ্বংস হয়নি তবে ইব্রাহিম সালামের ভাতিজা লুত সালামের কৌম একত্রে ধ্বংস ও নিশ্চিহ্ন হয়েছিল সে যাই হোক আমরা এখানে নূ সালামের কম বনু রাসিব সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তালা পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে নূ আলহামের কাহিনী তার সম্প্রদায়ের যারা তাকে অস্বীকার করেছিল প্লাবন দ্বারা তাদের প্রতি অবতীর্ণ শাস্তির কথা এবং কিভাবে তাকে ও নৌকার অধিবাসীদের মুক্তিদান করেছেন তার বিবরণ উল্লেখ করেছেন সুরা আরাফ, ইউনুস হুদ আম্বিয়া মুমিনুন সুয়ারা আনকাবুদ সাফাত ও কামারে সুরা এসবের আলোচনা রয়েছে এছাড়া এ বিষয়ে সুরা নুহ নামে একটি পূর্ণাঙ্গ সুরাও অবতীর্ণ হয়েছে এসব সুরায় দেখা যায় বনু রাসিবের কয়েকজন খ্যাতিমান ব্যক্তি মারা যাওয়ার পর বনু রাসিব তাদের পূজা শুরু করে সালাম তাদেরকে এই পূজা বন্ধ করতে বলেন যেমন সুরা আরাফে আল্লা তালা বলেন

তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো উপাস্য নেই কিন্তু এর এরপরও তোমরা যদি মূর্তি পূজায় লিপ্ত থাকো তবে আমি তোমাদের জন্য মহাদিবসের শাস্তির আশঙ্কা করছি বনু রাসিব মূর্তি পূজা তো বন্ধ করেনি উল্টো বনু রাসিবের নেতারা সাধারণ মানুষকে বলল না ওয়াদ্দা ওয়া লা তাদারুন্ন ওয়াদ্দা সুয়া উন ওয়া তারা অর্থাৎ নেতারা বলল তোমরা তোমাদের उपासুদেরকে ত্যাগ করো না এবং ওয়াদ সুয়া ইয়াগূস ইয়াউক ও নসরকে ত্যাগ করো না তার মানে নূহ আলাইহিস সালামের কওম ওয়াদ সুয়া ইয়াগূস ইয়াউক ও নাসর প্রমুখ মৃতneckা লোকদের উসিলায় আখেরাতে মুক্তি পাবার আশায় তাদের পূজা শুরু করে এই পূজা তাদের কবরেও হতে পারে কিংবা তাদের মূর্তি বানিয়েও হতে পারে মোহাম্মদ ইবনু কায়েস রহমতুল্লাহ আলাহে বলেন আদম ও নু আলহ সাল্লামের মধ্যবর্তী সময়কালের এই পাঁচজন ব্যক্তি নেক্কার ও সৎকর্মশীল বান্দা হিসাবে প্রসিদ্ধ ছিলেন তাদের মৃত্যুর পর ভক্ত অনুসারীগণকে শয়তান প্ররোচনা দেয় এই সব নেককার মানুষের মূর্তি সামনে থাকলে তাদের দেখে আল্লাহর প্রতি ইবাদতে অধিক আগ্রহ সৃষ্টি হবে ফলে তারা তাদের মূর্তি বানায় উক্ত লোকদের মৃত্যুর পরে তাদের পরবর্তীগণ শয়তানের ধোঁকায় পড়ে ওই মূর্তিগুলিকেই সরাসরি উপাস্য হিসাবে পূজা শুরু করে দেয় তারা এইসব মূর্তির উসিলায় বৃষ্টি প্রার্থনা করত। আর এভাবেই পৃথিবীতে প্রথম মূর্তি পূজার সূচনা হয় ইমাম বুখারি রহমতুল্লাহ আলহে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদে আল্লাহুয়ানহু আনহু থেকে বর্ণনা করেন তিনি বলেন এই লোকগুলি সালামের যুগের নেককার ব্যক্তি ছিলেন তাদের মৃত্যুর পর শয়তান তাদের অনুসারীদের ধোঁকা দিল তাদের বসার স্থানগুলিতে একটি করে মূর্তি বানানো এবং তাদের নামে নামকরণ করতে উদ্বুদ্ধ করে শয়তানের প্ররোচনায় মানুষও তাই করলো ইবনু আবি হাতমের বর্ণনায় রয়েছে ওয়াদ ছিল এদের মধ্যে প্রথম এবং সর্বাধিক ব্যক্তি তিনি মারা গেলে লোকেরা তার প্রতি ভক্তিতে কান্নায় ভেঙে পড়ে শয়তান এই সুযোগ গ্রহণ করে এবং লোকদেরকে তার মূর্তি বানাতে প্ররোচনা দেয় ইবলিশ মানুষের রূপ ধরে তাদের কাছে এসে বলল এ ব্যক্তির জন্য তোমাদের হাহুতাস আমি লক্ষ্য করছি আমি কি তোমাদের জন্য তার অনুরূপ প্রতিকৃতি তৈরি করে দেব তা তোমাদের মজলিশে থাকবে আর তোমরা তাকে স্মরণ করবে তারা বলল হ্যাঁ দিন ইবলিশ তাদেরকে তার অনুরূপ প্রতিকৃতি তৈরি করে দিল আর তারা তা তাদের মজলিশে স্থাপন করে তাকে স্মরণ করতে শুরু করে এটা দেখে এবার ইবলিশ আরও বড় ফোন দিয়ে আঁটল এবার সে বলল আচ্ছা আমি তোমাদের প্রত্যেকের ঘরে এর একটি করে মূর্তি স্থাপন করে দেই। তাহলে নিজের ঘরে বসেই তোমরা তাকে স্মরণ করতে পারবে তারা বলল হ্যাঁ দিন তখন ইবলিশ প্রত্যেক পরিবারের জন্য একটি করে মূর্তি নির্মাণ করে দেয় আর তারা তা দেখে দেখে তাকে স্মরণ করতে শুরু করে এভাবে তাদের পরবর্তী প্রজন্ম তাকে দেবতা সাব্যস্ত করে আল্লাহকে বাদ দিয়ে তাকে পূজা করতে শুরু করে এ ওয়াদি সেই দেবতা আল্লাহর পরিবর্তে সর্বপ্রথম যার পূজা করা হয় উপরোক্ত বক্তব্য প্রমাণ করে বনু রাসিবের প্রতিটি মূর্তিকেই কোনো না কোনো গোষ্ঠী পূজা করেছিল তাছাড়া বর্ণিত আছে কালক্রমে তারা সে প্রতিকৃতিগুলোকে দেহবিশিষ্ট মূর্তিতে পরিণত করে তারপর আল্লাহর পরিবর্তে তাদেরই উপাসনা শুরু হয়ে যায় এসবের উপাসনার অসংখ্য পদ্ধতি ছিল সহি বুখারি ও মুসলিম শরীফে আছে একবার উম্মে সালামা ও উম্মে হাবিবা রাদে আল্লাহ আনহা রাসুল্লাহ সাল্লাহ আলহিহুসাল্লামের কাছে হাবশায় দেখে আসা মারিয়া নামক গির্জা এবং এর রূপ সৌন্দর্য ও তাতে স্থাপন করে রাখা প্রতিকৃতির কথা উল্লেখ করেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলহিহসাল্লাম বললেন তাদের নিয়ম ছিল তাদের মধ্যে সৎকর্মপরায়ণ কেউ মারা গেলে তার কবরের উপর একটি উপাসনালয় নির্মাণ করত তারপর তাতে তার প্রতিকৃতি স্থাপন করে রাখত আল্লাহর নিকট এই মূর্তিগুলোর উসিলায় সাহায্য কামনা করত এই মূর্তিগুলি পরবর্তীকালে আরবদের মধ্যেও চালু ছিল ওয়াদ ছিল বনু কালবের উপাস্য যারা দুমাতুল জান্দালে বসবাস করত সুয়া ছিল বনু হোজায়েলের উপাস্য ইয়াগুস ছিল বনু গোতায়েফ এর উপাস্য যারা জুরুফ নামক স্থানে বসবাস করত ইয়াউক ছিল বনু হামদানের উপাস্য এবং নাসর ছিল হিমিয়ার গোত্রের বনু জিকালা এর উপাস্য অতএব পৃথিবীর প্রাচীনতম শির্ক হল নেকর মানুষের কবর অথবা তাদের মূর্তি পূজা করা যা আজও প্রায় সকল ধর্মীয় সমাজে চালু আছে এবং বর্তমানে যা মুসলিম সমাজে স্থান পূজা কবর পূজা ছবি প্রতিকৃতি মিনার ও ভাস্কর্য পূজায় রূপ নিয়েছে উক্ত পাঁচটি মূর্তির মাহাত্ম ও তাদের প্রতি ভক্তি মানুষের মনে এমনভাবে গেঁথে গিয়েছিল তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এবং পারস্পরিক চুক্তি সম্পাদনকালে তাদের নাম উল্লেখ করত তাই বনু রাসিবের এরূপ অধপতনের সময় আল্লাহতালা নূ আলেসাল্লামকে রাসুল হিসাবে প্রেরণ করেন প্রিয় দর্শক এভাবেই নূ আলেসাল্লাম উম্মদকে মূর্তি পূজা থেকে বিরত থাকতে বলেন মূর্তি পূজা ছেড়ে আবারও পূর্বের মতো এক আল্লাহর ইবাদত করতে বলেন কিন্তু বনু রাসিব তার কথা মানেনি বরং খুবই অধ্যত্ত দেখিয়েছে এই আহ্বানের বিপরীতে বনু রাসিবের প্রধানগণ বলেছিল প্রকৃত অর্থে আমরা নই আপনি বরং পথভ্রষ্ট হয়ে গেছেন তখন তিনি বলেছিলেন আমি পথভ্রষ্ট হইনি আমি তো জগৎসমূহের প্রতিপালকের রাসুল আমার প্রতিপালকের বাণী আমি তোমাদের নিকট পৌঁছে দিচ্ছি তোমাদেরকে উপদেশ দিচ্ছি তোমরা যা জানো না আমি তা আল্লাহর পক্ষ হতে জানতে পেরেছি যদি তোমরা এভাবে মূর্তি পূজা করতে থাকো তাহিদের পথে ফিরে না আসো তবে অচিরে মহাশাস্তি তোমাদের ঘিরে ধরবে তিনি তাদেরকে মহাশাস্তির কথা বলেছেন ঠিকই তবে তার উম্মত এতে মোটেও কর্ণপাত করেনি ফলে একটা সময় নোহ সালামের মতো দরদি নবীরও ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাই তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন وقال نوح رب لا تذر على الارض من الكافرين ديارا انك ان تذرهم يضلوا عبادك انك ان تذرهم يضلوا عبادك ولا يلدوا الا فاجرا كفارا هي amar palon korta apni prithibite kono যদি আপনি তাদেরকে রেহাই দেন তবে তারা আপনার ইমানদার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কেবল পাপাচারী ও কাফের সন্তান আল্লাতালা নু সালামের এই ফরিয়াদ গ্রহণ করেছিলেন ফলে তার সম্প্রদায়ের উপর নেমে আসে মহাপ্লাবনের শাস্তি কিন্তু সেই মহাপ্লাবন কি সারা পৃথিবীতেই সংঘটিত হয়েছিল নাকি শুধুমাত্র তার সম্প্রদায় যে এলাকায় বসবাস করত সেই এলাকাতেই হয়েছে এ ব্যাপারে আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণায় কি জানা যায় তাছাড়া মহাপ্লাবন থেকে রক্ষা পাওয়ার জন্য নুহ আলু সাল্লাম যে নৌকা বানিয়েছিলেন সেটা কিভাবে বানিয়েছেন কত বড় ছিল এর দৈর্ঘ্য প্রস্থ কত ছিল নৌকায় ওঠা মানুষ ও প্রাণীকুলের সংখ্যা কত ছিল প্লাবন শেষে নৌকাটি কোথায় এসে থেমেছিল এসব বিষয়ে দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ তাই বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম ওর আহমেদুল্ল